আলহামদুলিল্লাহ, নোয়াখালীর উদ্দেশ্যে আমাদের টিম রওনা হচ্ছে। একটু পরই নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হব। প্রায় তিনশো জনের ত্রাণ নিয়ে আমরা যাচ্ছি নোয়াখালীর উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যেন সঠিকভাবে সঠিক জায়গায় আমরা ত্রাণগুলো পৌঁছে দিতে পারি। দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন দেশের জন্য, দোয়া করবেন বন্যার্তদের জন্য। সারাদিন আজকে আমরা সবাই অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদেরকে আপডেট দিতে পারিনি। এখন অনেক রাত, আমাদের ট্রাক লোড করা হচ্ছে পানি, শুকনা খাবার, ওষুধ, স্যানিটারি ন্যাপকিন, গুড়, বিশুদ্ধ পানি, ঔষধ নিয়ে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেখানে গিয়ে আমরা আপনাদেরকে কাজের পাশাপাশি যদি সময় হয় তাহলে কিছু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। সকল কিছুর আপডেট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।